অর্থ বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, দেশের আর্থিক, ব্যাংক ও জ্বালানি খাত সংস্কারে বিশ্বব্যাংক এবং ইন্টারন্যাশনাল ফাইন্যান্স করপোরেশন আইএফসি কারিগরি ও আর্থিক সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে। আজ দুপুরে বিশ্বব্যাংক ও আইএফসি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান উপদেষ্টা। তিনি বলেন, বিশ্বব্যাংক ও আইএফসির সহায়তার কথা জানালেও ঠিক কী পরিমাণ সহায়তা করা হবে তা আগামী অক্টোবরে আইএমএফ এর সম্মেলনে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে গত চব্বিশ সেপ্টেম্বর দেশের ব্যাংকিং খাত, ভ্যাটসহ রাজস্ব কাঠামো, অর্থ পাচার রোধ, আর্থিক খাতের সংস্কারে আইএমএফ সহযোগিতার আশ্বাস দেয় বলে জানান সালেহউদ্দিন আহমেদ।
আমাদের financial sector reform, N B R reform এগুলো নিয়ে আলাপ হয়েছে। আর আইএফসির সাথে প্রাইভেট ইনভেস্টমেন্ট, প্রাইভেট সেক্টর কীভাবে, এগুলো নিয়ে বিশদ আলোচনা করেছি এবং ওরা ওদের সহায়তা, কারিগরি সহায়তা এবং আর্থিক সহায়তা দেওয়ার ব্যাপারে ফার্দার অক্টোবরে যখন আমি যাব সেখানে আমরা আরও আর বার করে আলোচনা করব। মোট কথা ওরা সব ব্যাপারে আমাদের সাথে ইতিবাচক, তবে আমাদের কিছু কাজ করতে হবে, কিছু কন্ডিশন আছে সেগুলো আমরা পালন করব। আর্থিক সহায়তা দেবে, কারিগরি সহায়তা দেবে, ব্যাংকিং সেক্টর রিফর্ম আছে, এনবিআর রিফর্ম আছে, তারপর ওদিকে আবার এনার্জি সেক্টরে কিছু আছে। এনার্জিতে সার্বিকভাবে আমাদের আর্থিক উন্নয়নের জন্য এবং আর্থসামাজিক উন্নয়নের জন্য ফ্লাড, পোস্ট ফ্লাড রিহ্যাবিলিটেশন এগুলো নিয়ে সব ব্যাপারে আলাপ হচ্ছে।